আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে আজকে ঈদের ভাগাভাগি, আনন্দ ভাগাভাগির যে অনুষ্ঠান এবং শিশুদের মধ্যে ঈদের কাপড় বিতরণ, তো উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন, যারা এই আজকে ঈদের বস্ত্র বিতরণ কার্যক্রমকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন কিছুদিন যাবৎ, সবাইকে আমি ধন্যবাদ জানাই। রমজানের মাস, বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থা বিগত বেশ কিছু বছর ধরে অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছে। যেমন তারা বিভিন্ন সময় চক্ষু ক্যাম্প করে, চক্ষু ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন গরিব অসহায় রোগীদেরকে ফ্রি সানি অপারেশন করানো হয়, ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় এবং তারা রক্তের গ্রুপ নির্ণয়ের কার্যক্রম সারা বছরই পরিচালনা করে। পাশাপাশি বিভিন্ন সময় আমরা যখন ডাক্তাররা তাদের কাছে শরণাপন্ন হই, আমাদের রোগীর জন্য রক্তের প্রয়োজন হয়, রাত তিনটা চারটা পাঁচটা যখনই হয় তারা তখন ছুটে আসে এবং বিনা পারিশ্রমিকে কোনো ধরনের স্বার্থ ছাড়া নিঃস্বার্থভাবে তারা রক্ত দিয়ে থাকে এবং নিজের রক্তের সাথে যদি গ্রুপ ম্যাচ না হয় তারা রক্ত জোগাড় করে থাকে। তো আমি তাদের এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করব এবং আপনারা যারা আছেন, যাদের বাচ্চাদেরকে আজকে কাপড় দেওয়া হবে, আমি সবার প্রতি একটা অনুরোধ করব, এই সংগঠনের যারা কাজ করে যাচ্ছে তাদের আসলে পাওয়ার কিছু নাই, তারা শুধু চায় যে আপনারা তাদের জন্য একটু দোয়া করেন। এখানে অনেকে আর্থিকভাবে সহযোগিতা করেছে, অনেকে শারীরিকভাবে পরিশ্রম করেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন এবং সবাই মিলে যারা বাচ্চা এবং বড়রা আছেন সবাই মিলে তাদের জন্য একটা করতালি দেন, তাইলে আমরা মনে করবো যে আজকের আমাদের প্রোগ্রামটা সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত উপদেষ্টা বড় ভাই ডাক্তার নাজেম আল কুরেশি রাফাত ভাই এবং আরো সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে অনেক ধন্যবাদ জানাই যে রোজা মাসে কষ্ট করে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের মাঝে দিয়েছেন এবং সংগঠনের সকল সদস্য এবং দায়িত্বশীল বৃন্দদের আমি ধন্যবাদ জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এই প্রোগ্রাম করতে পারতেছি এবং সারা বছর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করতে পারি। এখানে অনেকেই আছেন যারা জানেন আমরা সারা বছরই আপনাদের জন্য বিভিন্ন কোনো না কোনো হেল্প করে থাকি। তো যারাই আমাদের সাথে আছেন আমি সবাইকে অনুরোধ করব যাতে সবাই আমাদের সাথে সবসময় এরকম থাকেন এবং আরো যাতে আমাদের কার্যক্রম আমরা সামনে এগিয়ে নিতে পারি। আজকে হয়তো এখানে প্রায় ষাট সত্তর জন বাচ্চারা আছে, অনেকেই আসে নাই, হয়তোবা ওনারা পরে আমাদের সাথে যোগাযোগ করবে, কিন্তু আমরা যাতে শ্রীমঙ্গলের এমন কোনো বাচ্চা না থাকে যে ঈদ বস্ত্র ছাড়া সে ঈদ করে, বা এমন কোনো রোগী না থাকে যে মানে বিনা চিকিৎসা চিকিৎসা পায় না, এরকম হয় না, যাতে আমাদের সংগঠন সবার দ্বারে দ্বারে চিকিৎসা সেবা এবং যার যে সমস্যা আছে ওই সমস্যার জন্য তাদের পাশে দাঁড়াতে পারে। এই কারণে এই কাজগুলো বাস্তবায়নে সকলের সহযোগিতা আসলে কাম্য, কারণ আমি একলা বা আমার সংগঠন একলা কিছুই করতে পারবে না। যখন সবাই মিলে আমরা কাজ করব সমাজের জন্য, তখন দেখবেন সমাজে আর কোনো সমস্যা থাকবে না। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যারাই এখানে ধৈর্য ধরে বসে আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সবাই এই সংগঠনের উপদেষ্টা মণ্ডলী, সংগঠনের সাথে সম্পৃক্ত যারা আছেন, যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন সব সময় এবং সংগঠনের সদস্য বৃন্দদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। এবং রমজান মাস আমরা এখানে সবাই মুসলিম, সবাই আমরা যারা মুসলিম আছি নামাজ পড়বো এবং নামাজ পড়ে মুসলিম উম্মাহ সহ সারা দেশবাসী এবং বিশেষ করে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মুবারক।